الله تعالى وعباد الرحمن الذين يمشون على الأرض عونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. And the servant of the Most Gracious are those, রহমানের বান্দা তারাই, who walk on the earth gently, যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে। And the when the ignorant people greet them with bad words, যখন অজ্ঞ ব্যক্তিরা তাদের সাথে কথা বলে, they reply সালাম, তারা প্রত্যুত্তরে সালাম দেয়। কি দেয়? প্রত্যুত্তরে সালাম দেয়। আমি যে আয়াতে কারিমাটি পাঠ করলাম পবিত্র কোরআন কারিম থেকে, সেটা হচ্ছে পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যারা রহমানের বান্দা তারা জমিনে কি করে? নম্রভাবে চলাফেরা করে। কিভাবে চলাফেরা করে? নম্রভাবে চলাফেরা করে। যদি তাদের সাথে কোনো অজ্ঞ ব্যক্তি তর্ক করে, বিতর্ক করে, তারা তাদের প্রতি কি করে না, কোনো বাজে কথা না বলে তাদেরকে সালাম দেয়। কি দেয়? সালাম দেয়। তাহলে আমরা এই আয়াতে কারিমা থেকে কি শিখলাম? যে যদি কোনো অজ্ঞ ব্যক্তি আপনার সাথে আমার সাথে তর্ক করে, তাহলে আমরা কি করব? তার সাথে তর্ক করব না, আমরা সুন্দরভাবে কি করব? সালাম বিনিময় করব। এক পর্যায়ে ওই ব্যক্তিটি চিন্তা করবে, কি রে, তাকে আমি গালিগালাজ করলাম, মন্দ ভাষা ব্যবহার করলাম, ওই ব্যক্তি আমার সাথে কোনো প্রতিশোধমূলক আচরণ না করে সে আমাকে সালাম দিল। এক পর্যায়ে সে কি তার ভুল বুঝতে পেরে সঠিক অবস্থানে কি সঠিক লাইনে আসতেও পারে, পারে কি না? কেননা হেদায়েতের হাত তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কার কাছে? আল্লাহ তাআলা ছাড়া কেউ হেদায়েত দিতে পারে? তাহলে তো মনে করেন যে লূত আলাইহিস সালামের ওয়াইফ, নূহ আলাইহিস সালামের ওয়াইফ, তারা তো জাহান জান্নাতে যাইতে পারত, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হে আমার নবী রাসূলেরা, আপনারা শুধু জমিনে দাওয়াত দিয়ে যান, হেদায়েতের কাজ হচ্ছে আমার। হেদায়েতের কাজ না আমার, কারণ কি আপনাদের হাতে তো হেদায়েতের কাজ না। হেদায়েতের কাজ যদি আপনাদের কাছে আমি দিতাম তাহলে তো তারা জান্নাতে যাইত। আবার অপরদিকে দেখেন ফেরাউনের স্ত্রী আসিয়া, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনা হিসেবে কবুল করেছেন, করেছেন না? মাশাআল্লাহ। দেখেন যে কাফেরের ঘরে মুমিনা, চিন্তা করা যায়? এখানে নবীর স্ত্রী জাহান্নামী, আবার কাফেরের স্ত্রী জান্নাতি, ঠিক না? অবাক ব্যাপার। তার মানে আল্লাহ তাআলার মেইন উদ্দেশ্য হচ্ছে যে যে আমাকে মানবে, আমার এই কোরআনুল কারীম, এই যে উপদেশ, কোরআনুল কারীম কি উপদেশ? ওয়ালাকাদ ইয়াসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনুল কারীমকে সহজ করে পাঠিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য। তোমরা কি কেউ আসো উপদেশ গ্রহণ করার? আল্লাহ তাআলা বলতেছে এই উপদেশ যারা গ্রহণ করবে তারাই কি আমার নেক বান্দা বান্দি, ঠিক কি না? তারাই জান্নাতবাসী। তারাই কি? তারাই জান্নাতবাসী, তাদেরকে আমি কবুল করব। বুখারী শরীফে আসছেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হুজুর, ইসলামের সর্বোৎকৃষ্ট কাজ কি? Which is the best work in Islam? ইসলামের ভিতর উৎকৃষ্ট কাজ কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যুত্তরে বললেন, তোমরা ক্ষুধার্তকে খাবার দাও আর পরিচিত অপরিচিত ব্যক্তিদেরকে বেশি বেশি সালাম দাও। Feed the hungry people, ক্ষুধার্তকে খাবার দাও, and exchange salam to familiar and unfamiliar people. পরিচিত এবং অপরিচিত ব্যক্তিদেরকে কি বেশি বেশি সালাম দাও, ঠিক কি না? আমি যুবকদের উদ্দেশ্য করে বলতেছি, হে মুসলিম যুবক, তোমরা আজকে হেলায় ফেলায় তোমাদের সময় অপচয় করতেছ। আজকে সারা বিশ্ব, আমেরিকা থেকে শুরু করে ইসরায়েল, ভারত, কাফের মুশরিক ইহুদিরা মুসলমানদেরকে ক্ষতি করার জন্য তারা একতাবদ্ধ হয়েছে, ঠিক কি না? তারা আমাদের মুসলমানদেরকে ক্ষতি করার জন্য একতাবদ্ধ হয়েছে। আজকে সারা বিশ্বে মুসলমান নির্যাতিত হচ্ছে, ঠিক কি না? মুসলমান মার খাচ্ছে, মুসলমানের পাশে কেউ দাঁড়াচ্ছে না। শুধু অপরাধ একটাই, যে একাত্মবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানার কারণে, ইসলাম ধর্মকে, দ্বীনিয়াল ইসলামকে অনুসরণ করার কারণে মুসলমানদের উপর কি এই নির্বিচারে এই গণহত্যা, ধর্ষণ, নির্যাতন চলতেছে, ঠিক কি না? মুসলিম ভাই বোনেরা, ভাই দোস্ত বুজুর্গ, আমি মুসলিম যুবকদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ভাই আজকে আমাদের মুসলমান জাতিকে রক্ষা করতে হবে। কি করতে হবে? শুধু যদি কোরআন হাদিসের এই তাফসীর করতে থাকি আর তুমি যদি তা গুরুত্ব না দাও, তাহলে তো এই কোরআন হাদিসের তাফসীর বাস্তবে কোনো কাজে লাগলো না। লাগলো? তোমার ঈমানকে আমি বলবো, তোমার ঈমানকে পুনরায় কি করতে হবে? পুনরায় রিনিউ করতে হবে, নবায়ন করতে হবে। তোমার ঈমানে জং ধরেছে। আমরা কি করি, বিদেশ গেলে আপনার পাসপোর্ট করি না, পাসপোর্টের তো একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, ঠিক কি না? না সারা বছরে মেয়াদ থাকে, নির্দিষ্ট পাঁচ বছর দশ বছরের মেয়াদ থাকে। তারপর আমরা কি করি, এটা মেয়াদ উত্তীর্ণ হলে এটাকে আমরা রিনিউ করি, মানে পুনরায় নবায়ন করি। আমাদের বর্তমান সমাজের যে অবস্থা, আমাদের ইমানের অবস্থাও কিন্তু একই না? কথা ভুল হয়েছে? দেখেন আজকে যে বিশাল ইসলামিক সম্মেলন, মানুষ কিন্তু দুনিয়াবি কাজে ব্যস্ত। আপনি মানুষকে পরীক্ষা করতে পারবেন কিভাবে? যে তাদেরকে ক্ষমতা, নারী, খাদ্য আর স্থাবর অস্থাবর সম্পত্তির মাধ্যমে। এই পুরা পৃথিবীতে এই চারটা পয়েন্টের উপর ভিত্তি করে মানুষ কিন্তু ছোটাছুটি, দৌড়াদৌড়ি, প্রতিযোগিতা করতেছে, ঠিক কিনা? আপনি পরীক্ষা করতে পারবেন এক খাবারের মাধ্যমে, দেখবেন যে কতটুকু ঝগড়াঝাটি হয়। পরীক্ষা করতে পারবেন নারীর মাধ্যমে, খুনাখুনি হয়। সর্বপ্রথম খুন হয়েছিল হাবিল কাবিল যুদ্ধ লেগে, মানে তার বিয়ের বিয়ের জন্য, ঠিক কিনা? তারপর আপনার সম্পদের জন্য, স্থাবর অস্থাবর সম্পদের জন্য, ঠিক কিনা? এগুলা দিয়ে আপনি কি করতে পারবেন? মানুষকে পরীক্ষা করতে পারবেন। আসুন, এই ফিতনার যুগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে বলা হয়েছে যে শেষ জামানায় নারীরা বস্ত্র পরিধান করার পরেও তারা উলঙ্গ থাকবে। কি থাকবে? তাদের পরনে কাপড় থাকবে, এরপরও তাদেরকে দেখতে উলঙ্গ লাগবে। কেন? আপনি আজকে টিকটক দেখেন, সে দেড় হাজার বছর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ভবিষ্যৎবাণী দিয়েছে তা কি বর্তমানে হচ্ছে কি না? হচ্ছে কি? গত কয়েকদিন আগে দেখলাম আপনার অনলাইনে যে কিছু মেয়ে টিকটক করার জন্য বিল্ডিং এর ছাদে নাচানাচি করতেছিল। এক পর্যায়ে আপনার কারেন্টের তার লেগে ওই তারা কি পুড়ে কয়লা হয়ে গেছে। আপনি চিন্তা করেন, হে মুসলিম বোনেরা, তোমাদের প্রতি আমার একটি পরামর্শ, আমার একটি মেসেজ, তোমার ইজ্জতকে তুমি রক্ষা করো। তুমি আজকে টিকটক করতেছো, আগের দিনে মহিলারা ইজ্জত রক্ষা করার জন্য আত্মহত্যা করতো, আর এখন তুমি স্বেচ্ছায় তোমার ইজ্জতকে তুমি পরপুরুষের কাছে বিলিয়ে দিচ্ছ, ঠিক কিনা? আমি সেই মুসলিম বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি টিকটক করেন তাহলে আপনি ভালো স্বামী পাবেন না, যদি স্বামী পান ভালো সন্তান আপনার কাছ থেকে আসবে না, ঠিক না? আপনাকে বাবার কথা শুনতে হবে, মার কথা শুনতে হবে, বিয়ের পরে স্বামীর কথা শুনতে হবে। আপনি যদি ঘর থেকে বাইর হন আপনাকে অভিভাবক নিয়ে বাইর হতে হবে নিরাপত্তার জন্য, ঠিক কিনা? আপনি দেখেন বিয়ের পূর্বে আপনার অভিভাবক হচ্ছে আপনার বাবা, বাবার অনুপস্থিতিতে হচ্ছে বড় ভাই, বিয়ের পরে হচ্ছে স্বামী। তারপর যদি স্বামী অনুপস্থিত থাকে, কোনো কাজে বিদেশে থাকে অথবা কোনো ব্যবসার ব্যস্ততার কারণে, তাহলে আপনার সন্তান। কিন্তু আপনি একা বাইর হতে পারবেন না, কারণ আপনি নিরাপদ না। আপনি কি না? আপনি নিরাপদ না। আপনার নিরাপত্তার জন্য আপনার একজন না একজন গার্ডিয়ান লাগবে। তা আমি গার্ডিয়ানদের উদ্দেশ্য করে বলবো যে আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনাদের নাতিপতিদেরকে আপনারা সবসময় নজরের মধ্যে রাখবেন। তাদেরকে শুধু মোবাইল, স্মার্টফোন দিয়ে তাদেরকে অবহেলা করে তাদেরকে প্রশ্রয় দিয়ে ছেড়ে দিলে হবে না, তা না হলে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করতেছে, ঠিক কিনা?
এই যে আমরা যে যে সারা বাংলাদেশে ইসলামিক সম্মেলন মাহফিল করতেছি জায়গায় জায়গায়, আমাদের শুধু মেসেজ একটাই, বর্তমান যুব সমাজ পথভ্রষ্ট অবস্থায় আছে, ছেলে অথবা মেয়ে, তারা ইসলামের ধারে কাছে দিয়েও নাই। তারা একটা মোবাইল নিয়ে কি করতেছে, টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলা চালিয়ে তাদের জীবন বিপদের দিকে নিয়ে যাচ্ছে। তারপর ইদানিং আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, অভিভাবকরা অসহায়। অভিভাবকরা কি অসহায় না? যে বাচ্চা, ছোট বাচ্চা দুধ খায় না মোবাইলের গান শোনার জন্য, ছোট বাচ্চা স্কুলে যায় না, খাবার খায় না, ঘুমায় না মোবাইলে গান শোনার জন্য। তাহলে কি এটা একটা নতুন ফেতনা না? ইয়াহুদি নাসারাদের কি এটা একটা নতুন চাল না যে আমরা মুসলিম যুবক যুবতীকে যদি ধ্বংস করে দিতে পারি তাহলে ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। তাদের টার্গেট হচ্ছে যুব সমাজকে। তো এজন্য আমাদেরও মেসেজ হচ্ছে যে তাদের বিরুদ্ধে, হে যুব সমাজ, হে মুসলিম সমাজ, হে মুসলিম ভাই ও বোনেরা, তোমরা এখনো সময় আছে সতর্ক হও, ইসলামের ছায়াতলে চলে আসো। তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কুরআনুল কারীম শক্ত করে আঁকড়ে ধরো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করো, তাহলে তোমাকে এই দুনিয়ার কোনো ফিতনা ফাসাদ তোমাকে ক্ষতি করতে পারবে না। তোমার হাতে অনেক কাজ, সামনে আমেরিকার এই খ্রিস্টানদের হাত থেকে মুসলিম জাতিকে রক্ষা করতে হবে, ইসরায়েলের ইহুদিদের হাত থেকে মুসলিম ভাই বোনদেরকে রক্ষা করতে হবে, ভারতের মুশরিকদের কাছ থেকে মুসলিম ভাই বোনদেরকে রক্ষা করতে হবে। আপনি দেখেন আজকে ফিলিস্তিনে তাকালে ফিলিস্তিনের কারাগারে মুসলিম বোনেরা প্রতিটা মুহূর্তে নির্যাতিত হচ্ছে। তারা মাঝে মাঝে তারা কি করে এসব নির্যাতনের দৃশ্য তারা ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে দিচ্ছে, ঠিক কিনা? আজকে যদি ভারতের দিকে তাকান, ভারত তো আমাদের কোনো বন্ধু হতে পারে না। কুরআনুল কারীমের কথা যে মুশরিক তোমাদের বন্ধু না। আজকে দেখেন ভারতে মুসলমান হওয়ার কারণে মুরব্বীদের দাড়ি কেটে দিচ্ছে, জোর করে মুসলমানদেরকে গোবর খাওয়াচ্ছে, গরুর মূত্র খাওয়ানো হচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। তারপর নতুন একটা ষড়যন্ত্র করেছে তারা, ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, যেটা হচ্ছে আপনার ইহুদিদের চক্র, যেটা ভর করেছে হিন্দুদের মাধ্যমে মুসলমানদেরকে ক্ষতি করার জন্য। আজকে পর্দাশীল মুসলিম বোনদেরকে তারা টার্গেট করে ভাগোয়া লাভ প্রেম নামে তারা প্রথমে প্রেমের প্রস্তাব দেয় যে আমি একজন হিন্দু অসহায় যুবক মুসলিম হতে চাই, বোন আপনি যদি আমার ডাকে সাড়া দেন তাহলে উপকার হবে। আমাদের মুসলিম বোনেরা সহজ সরলভাবে তাদের এই ফান্দে পড়ে, তারা কালো জাদু করে তাদেরকে বশ করে, তাদেরকে বিপদগ্রস্ত করে, এক পর্যায়ে তার সাথে বিভিন্ন সম্পর্ক করে তাকে ক্ষতি করে। ফলে কি হলো, তাকে তার জীবনকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দিলে, তার জীবন ধ্বংস করে দিল। তার কাছ থেকে কি আর কোনো সৎ সন্তান আশা করা যায়? সৎ সন্তান আশা করা যায় না। এই ভারতের এই মুশরিকদের এই বড় ষড়যন্ত্র হচ্ছে, যদি মুসলিম সমাজকে আমরা, মুসলিম জাতিকে যদি আমরা দমন করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে তাদের যে মেয়েরা আছে, বিশেষ করে হিজাবধারী মেয়েদেরকে আমরা টার্গেট করে তাদেরকে যদি আমরা প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ক্ষতি করতে পারি তাহলে ধীরে ধীরে মুসলিম জাতি ধ্বংস হয়ে যাবে। হে আসুন, হে যুব সমাজ, হে মুসলিম সমাজ, আমি আপনাদেরকে বারবার আহ্বান করতেছি, আপনারা এদিক সেদিক হেলায় ফেলায় সময় নষ্ট না করে ইসলামের ছায়াতলে আসেন। আপনি এই তাদের এই আগ্রাসন থেকে, ইয়াহুদি খ্রিস্টান মুশরিকদের আগ্রাসন থেকে আমাদের মুসলিম জাতিকে রক্ষা করতে হবে, ঠিক কিনা ভাই ও বন্ধুরা? যদি তাদেরকে রক্ষা করতে চাই, আপনাদের সর্বপ্রথম ইমানি শক্তি থাকতে হবে। কি থাকতে হবে? ইমানি শক্তি থাকতে হবে। আপনি হযরত খালিদ বিন ওয়ালিদ তার জীবনে একশোটি যুদ্ধ করেছিল, একশোটি যুদ্ধে তার জীবনে কোনো পরাজয় হয় নাই। হে যুবক, হে মুসলিম যুবক, আজকে দেখো রাশিয়ার যুদ্ধরা আজকে হযরত আব্দুল্লাহ বিন খালিদ বিন ওয়ালিদের তার অনুসরণ করতেছে, খালিদ বিন ওয়ালিদের যুদ্ধ কৌশল তারা অনুসরণ করে আজকে যুদ্ধ করতেছে। আর আজকে তুমি কি করতেছ? তুমি ফেসবুক ইউটিউব নিয়ে ব্যস্ত আছো। আজকে তারা আমাদের ক্ষতি করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। এখনো সময় আছে, আমি যে মেসেজটি দিচ্ছি, এই মুসলিম ভাই ও বোনেরা, আপনারা এত এখনো সব সময় আছে, সতর্ক হন। কারণ আমাদের চারিদিকে বিপদ ঘনিয়ে আসছে, চারিদিকে খুব অন্ধকার ধেয়ে আসতেছে আমাদেরকে ক্ষতি করার জন্য। এই এই ক্ষতি থেকে আমাদেরকে রক্ষা পেতে হলে আমাদের সর্বপ্রথম দরকার ইমানি শক্তি। সর্বপ্রথম কি দরকার? ইমানি শক্তি ছাড়া, তোমার এই ইমান নবায়ন ছাড়া তুমি কখনো এই এই বিশাল যুদ্ধে, এই কাফের বেঈমানদের যুদ্ধে বিরুদ্ধে যুদ্ধে তুমি জয়লাভ করতে পারবে না। আসুন, আমি আজকে যে মেসেজটা দিচ্ছি, এই মুসলিম যুবক, তুমি এখনো সময় আছে, তুমি ইসলামের ছায়াতলে চলে আসো, এখানে সেখানে ঘোরাঘুরি না করে। আজকে যেটা করতেছেন যে একটা মেলা শব্দ, মেলা শব্দটি হচ্ছে হিন্দুদের শব্দ, মুসলমানদের কোনো শব্দ না। মুসলমানদের শব্দ। আমরা আজকে মুসলিম হিন্দু কালচার একসাথে করছি। আমরা কি পুরাতন মতবাদে যেতে চাই? ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলা যাবে না। ধর্ম যার উৎসব তার। কি ধর্ম যার উৎসব তার। আজকে যদি ঈদুল আজহা ঈদুল ফিতরের ভিতরে আপনি যদি মেলা ঢুকাই দেন, তাহলে তো আপনি নতুন ফিতনায় জড়িত হইলেন, ঠিক কি না? মুসলিম মুসলিমকে বিতর্কিত করলেন, করা যাবে? করা যাবে না। মুসলমানদের নির্দিষ্ট একটা সিলেবাস দেওয়া হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নির্দিষ্ট একটা সিলেবাস দেওয়া হয়েছে যে কোরআনুল কারীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনুল কারীম যে আঁকড়ে ধরবে, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সে উনি কিভাবে চলাফেরা করছে, কিভাবে দিক নির্দেশনা দিয়েছে, তার এই রাস্তা যদি অনুসরণ করা হয়, তাহলে কোনো ফিতনা ফাসাদ দজ্জালি শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। ভাই ও দোস্ত বুজুর্গ, আসুন, আমি আপনাদেরকে অনুরোধ করে বারবার বলতেছি যে আপনারা এখনো সময় আছে যে আমাদের এই যে কঠিন মুহূর্তে, এই ফিতনা ফাসাদের মুহূর্তে আমাদের মুসলিম ভাইদেরকে রক্ষা করি, মুসলিম বোনদেরকে রক্ষা করি। আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের সন্তানদেরকে দেখে দেখে রাখতে হবে। তারা একটু অবহেলা হলেই আপনার একটু অবহেলার গ্যাপেই সেই পথভ্রষ্ট হয়ে যাবে, পরে চোখের পানি ছাড়া কোনো গতি থাকবে না, ঠিক কিনা?
এক কোনো গতি থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন যে কতটুকু আমাদের প্রতি রাগ হয়েছে। কিছুদিন আগে কি ভূমিকম্প হয় নাই? সাম্প্রতিক ঢাকা কিন্তু এক নম্বর তালিকায় আছে, যে কোনো মুহূর্তে বিশাল বিপদ হতে পারে। সারা বাংলাদেশে আট লক্ষ বিল্ডিং বিপদ বিপদে আছে, বিপদের তালিকায় আছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সুন্দরভাবে আমাদেরকে বলে দিয়েছেন যে যে আপনার এই যে কিয়ামতের সময় যে ভূমিকম্প হবে, এই ভূমিকম্প সাথে সাথে সব ধ্বংস হয়ে যাবে। এবং ভূমিকম্পটা হবে কখন? কিয়ামত সংঘটিত হবে কখন? শুক্রবার। কিবার? শুক্রবার আসরের পর মাগরিবের আগে সন্ধিক্ষণে এই মুহূর্তটা, দিনের শেষ বা রাতের শুরুতে, ওই মুহূর্তে কিয়ামত হবে। আমরা কি এখনো সচেতন হব না যে কিছুদিন আগে শুক্রবারে কিন্তু ভূমিকম্প হয়েছে? এটাও কিন্তু কিয়ামতের একটা ছোটখাটো আলামত। এটার মাধ্যমে মুসলিম যুব সমাজকে, মুসলিম তাওহীদি জনতাকে সতর্ক করা হচ্ছে। হে মুসলমান নারী পুরুষেরা, তোমরা সতর্ক হও, তোমরা সতর্ক হও, তোমরা দিনের পথে ফিরে আসো, তোমরা এই বিপদ থেকে ফিরে আসো, তা না হলে তোমাদের জন্য বড় বিপদ অপেক্ষা করতেছে। কি করতেছে? বড় বিপদ অপেক্ষা করতেছে। এই বিপদ থেকে তুমি রক্ষা করতে, নিজেকে রক্ষা করতে পারবে না। নিজেকে কি করতে পারবে না? তুমি নিজেকে রক্ষা করতে পারবে না। এই রক্ষা করার জন্য তোমাকে একমাত্র একটাই হাতিয়ার, তোমার ইমানি শক্তি লাগবে। ইমানি শক্তি ব্যতীত, কারণ কাফের এবং মুসলমানের ভিতরে পার্থক্য কি? ইমান। কি? ইমান। যে কাফের এবং মুসলমান চিনার উপায় হচ্ছে ইমান। তা আপনি যদি ইমানদারে না হন, তাহলে কি আপনি প্রকৃত মুসলমান হতে পারলেন? প্রকৃত মুসলমান হতে পারবেন আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সুন্দর করে বলতেছে যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। O believers, O you who have believed, fear Allah subhanahu wa ta'ala as you should be feared, and don't die except pure Muslim. Surrender yourself to Allah subhanahu wa ta'ala. ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি ইমানদারেরা প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তোমাদেরকে পাক্কা ইমানদার হতে হবে। আমরা যদি শুধু নাম মাত্র মুসলমান হলে হবে? মনে করেন যে ক্লাস করাইলাম, ক্লাসে মনে করেন যে কামাল জামাল হাজিরা আছে, কিন্তু মানে সে উপস্থিত হয় না, নাম আছে তার হাজিরা খাতায়, ক্লাসে উপস্থিত না, এই ছাত্রটি পাশ করবে? আমার নামে আছে মুসলমান, ইমান নাই। এই মুসলমান কি জান্নাত যেতে পারবে? জান্নাতে আল্লাহ যে সুন্দর জান্নাত তৈরি করছে কার জন্য? কাফেরদের জন্য না মুসলমানদের জন্য? মুমিনদের জন্য।
তা আপনি জান্নাত থেকে দূরে চলে যাচ্ছেন কেন? আপনি কেন ইহুদি নাসারাদের ষড়যন্ত্রে পা দিচ্ছেন? আপনি এখনো সময় থাকতে আপনি এখনো সঠিক পথে আসতেছেন না কেন? আপনাদেরকে যে এইভাবে বারবার যে আহ্বান করা হচ্ছে, এত বড় বিশাল সম্মেলন করা হয়েছে, আপনি দেখেন বাইরে দোকানপাটে যত মানুষ, এর মনে পঞ্চাশ ভাগের এক ভাগও নাই এখানে। তাহলে কি হেদায়েত হবে? আপনার সারা বিশ্বে মুসলমান দায়ীরা আপনার দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, কিন্তু আমাদের কি হেদায়েত হচ্ছে না? কেন হচ্ছে না? এটার কারণ কি? ইহুদি নাসারাদের প্রযুক্তিতে, ইহুদি নাসারাদের ষড়যন্ত্রে, ইহুদি নাসারাদের দেখানো ওই পথে আমরা চলতেছি। আমি নামে মুসলমান, আমি মনে করি ইহুদি স্টাইলে চুল কাটতেছি। আমি নামে মুসলমান, ইহুদিদের জিন্স প্যান্ট টি শার্ট পরতেছি। আমি নামে মুসলমান, আমি হিন্দুদের পূজায় যাচ্ছি। তো আমার আমি প্রকৃত মুসলমান কিভাবে হব? আমার ইমান কিভাবে ঠিক থাকবে? এই মূর্তি ধ্বংস করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল, ঠিক কি না? আর আপনি মূর্তি পাহারা দেন। আপনাকে এই মূর্তি পাহারা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে পাঠাইছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন পাঠাইছে আপনাকে এই জমিনে? দ্বীনের প্রচার করার জন্য, ঠিক কি না? আপনাকে এগুলো করার জন্য পাঠায় নাই, আপনাকে দ্বীনের প্রচার করার জন্য, আল্লাহর কাজ করার জন্য দুনিয়াতে পাঠাইছে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। In the sight of Allah সুবহানাহু ওয়া তাআলা the religion is Islam, nothing else. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে একমাত্র দ্বীন হচ্ছে, ধর্ম হচ্ছে ইসলাম, আর কিছুই না, ঠিক কি না? ইসলাম ছাড়া কোনো কিছু আল্লাহ গ্রহণ করবে না। তা আসুন, আমাদের এখনো সময় আছে যে আমরা ইসলামের পথে, দ্বীনের পথে, সঠিক অবস্থায়, সঠিক রাস্তায় আমরা জীবনযাপন পরিচালনা করি। তা না হলে আমাদের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করতেছে, ঠিক কি না? কিছুদিন আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভূমিকম্পের মাধ্যমে কিন্তু সতর্ক করেছেন। আপনি যদি হেলাফেলা মনে করেন, হঠাৎ একদিন মনে করেন, দেখবেন যে আপনার ভূমি নিচের দিকে ধসে গেছে, আপনি নাই, আমি নাই। আর আপনার যদি ইমান থাকে তো বেঁচে গেলেন, ঠিক কি না? আমাদেরকে কি করতে হবে? এই ইহুদি নাসারাদের এই আগ্রাসন থেকে আমাদের মুসলিম জাতিকে রক্ষা করার জন্য আমাদের ইমানি শক্তি ব্যতীত আমাদের সামনে অগ্রসর হওয়া সম্ভব না। একমাত্র ইমানি শক্তির কারণে ইসলামে যতগুলো যুদ্ধ হয়েছিল সবগুলো যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ী দান করেছে, ঠিক কিনা? ফেরেশতাদের মাধ্যমে বিজয় দান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখে? আপনার উপর অংশ দেখে না, যে আপনার মনে কি আছে, আপনি কি চিন্তা করতেছেন, যে আপনার ভিতরে কি কাজ করতেছে, আপনার কি সহি ঈমান আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, না আপনি শুধু উপরে শুধু লেবাসটা আছে।
আপনাকে যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের উপদেশ গ্রহণ না করবেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পাথে অনুসরণ না করবেন, আপনার দিন দুনিয়ার যত কাজকর্ম করেন, যত নামাজ বন্দেগী করেন, এগুলা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই সপ্ত আকাশ সপ্তম আকাশ ভেদ করে পৌঁছবে না, ঠিক কি না? আসুন ভাই ও দোস্ত বুজুর্গ, যে আপনাদেরকে আমি অনেক বিরক্ত করলাম, তো আপনাকে একটা কথাই বলি যে আমাদের এখনই উৎকৃষ্ট সময় যে আমাদের ইমানটাকে কি করতে হবে, নবায়ন করতে হবে। আমাদের যুব সমাজকে, বিশেষ করে মুসলিম ভাই ও বোনদেরকে, তাদেরকে এই অনলাইন আগ্রাসন থেকে তাদেরকে মুক্ত করতে হবে এবং ইহুদি নাসারা মুশরিকদের খপ্পর থেকে তাদের এই ষড়যন্ত্র থেকে তাদেরকে কি করতে হবে, রক্ষা করতে হবে, ঠিক কি না?